জিনিসগুলো, বিল্ডিংগুলো আমরা যেটা দেখতেছি সেটা মূলত 18 এবং 19 শতকে তৈরি হওয়া এই বিল্ডিংগুলো।
বাবা, অনেক আগে।
বিশেষ করে ব্রিটিশরা যখন এই সময় ছিল তখন এই বিল্ডিংগুলো মোটামুটি তৈরি হয়েছে এবং এই নকশাগুলো মোগলদের যে স্থাপত্য রীতি এবং তারপরে ব্রিটিশ এবং ডোরীয়
মুঘলদের।
1610 সালের দিকে এগুলো,
রীতি,
হুম হুম।
1610।
ব্রিটিশদের রীতি, এরপরে মোগলদের সাথে সাথে ব্রিটিশ যে স্থাপত্য রীতি তার সাথে, এবং ব্রিটিশরা মূলত এসেছে গ্রিক ডোরীয় রীতি থেকে। এই যে ওপাশে যে খিলানগুলো আমরা দেখলাম এইভাবে কানের দুলের মতো ঝুলে পড়া, কানের দুলের মতো ঝুলে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্যার ওই যে কলেজের যে বিল্ডিংয়ে যেটা আছে গ্যালারি ভবনে ওই যে নকশা, ওইটা ব্রিটিশ গ্রিক ডোরীয়, এখানে সব ওগুলো আছে স্যার, গ্রিক ডোরীয় স্থাপত্য রীতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ওই স্থাপত্য রীতি এবং মোগল স্থাপত্য রীতি অনুযায়ী এই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে। এবং পয় নিষ্কাশন যেটাকে আমরা বলছি, এখন আমাদের ঢাকা শহরেও নাই কিন্তু এখানে আছে।
আছে।
এখানে কত আধুনিক ব্যবস্থা।
কত আধুনিক ছিল তারা।
হ্যাঁ, তাতে পানি নিষ্কাশন এবং একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ের যে দূরত্ব, এটা যাতে ই না হয়, মানে একটার সাথে আর একটার দূরত্ব,
হ্যাঁ, ডিস্টেন্স কত সুন্দর।
ভূমিকম্প হলেও
হ্যাঁ ভূমিকম্প না হয়, ভূমিকম্প হলে যাতে সমস্যা না হয় এবং একটার সাথে আর একটা দূরত্বের মধ্য দিয়ে যাতে সংঘর্ষ না হয় বা একটা নিরাপদ দূরত্ব বজায় রাখে, সেই জন্য ওরা কিন্তু একটা প্ল্যান মাফিক তৈরি
হুম,
ভেঙে পড়লে যাতে ইটা হয়।
করা। এবং এইখানে যারা বসবাস করত তারা মূলত বণিক শ্রেণী, বিশেষ করে হিন্দু বণিক শ্রেণী, এবং এখানে তারা বাণিজ্য করত এবং তাদের সুবিধার্থে এই বিশেষ করে শীতলক্ষ্যা, এই পশ্চিমে
এটা বাণিজ্যের জন্য আসছে।
শীতলক্ষা।
শীতলক্ষ্যা নদী, এই শীতলক্ষ্যা নদীটাই মূলত বেশি ব্যবহৃত হতো।
ও
এমন আমরা তো ইশাখার নাম শুনেছি,
হ্যাঁ।
জি স্যার।
তাদের এই মূলত এই এরিয়াটা বারো ভূঁইয়া কেন্দ্রিক, বারো ভূঁইয়াদের নাম অনুসারেই বা তাদের শাসন কার্য অনুসারে এই সোনারগাঁ, এবং তাদের মূল প্রশাসনিক জায়গাটা এটা না হলেও বাণিজ্যিক যে রাজধানী যেটাকে আমরা বলি সেটা কিন্তু এটা ছিল, ঠিক আছে।
ও এটা
সেইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ইশাখার সময় থেকে এটা নাম হয়, কিন্তু তার আগেও কিন্তু এটা রাজধানী ছিল। আমরা বাংলার প্রথম স্বাধীন সুলতানের নাম শুনেছি, ফখরুদ্দিন মোবারক শাহ।
ফখরুদ্দিন মোবারক শাহ।
তিনিই প্রথম ব্যক্তি যিনি সোনারগাঁয়ে নিজেকে স্বাধীন সুলতান হিসেবে ঘোষণা করে সোনারগাঁকে বাংলার রাজধানী ঘোষণা করেছিলেন
1238 সালে।
1338। সেই সময় থেকেই সোনারগাঁ মোটামুটি একটা আলাদা প্রশাসনিক কেন্দ্র হিসেবে এখানে এসেছিল। তারপর থেকে ইশাখা এটাকে আরও জনপ্রিয় করেছে এবং পরবর্তীতে আমরা দেখেছি ইশাখার পরে এটা আর ওইভাবে আসেনি। মোগল সম্রাট যখন আকবর বাংলাদেশ জয় করে তখন কিন্তু এখান থেকে রাজধানী সরে চলে যায় ঢাকা, জাহাঙ্গীরনগরে।
হ্যাঁ
এখান থেকে আস্তে আস্তে গুরুত্ব হারাতে থাকে। পরে যখন আবার ব্রিটিশরা আসে <coughs> তখন কিন্তু এই বিল্ডিংগুলো হয়েছে, ঠিক আছে।
জি স্যার।
তো এই যে নগর পরিকল্পনা, তোমরা সভ্যতার ইতিহাস পড়েছো, সিন্ধু সভ্যতা পড়েছো, সুমেরু সভ্যতা, নগর পরিকল্পনার সব একটা গুরুত্বপূর্ণ দিক পয় নিষ্কাশন ব্যবস্থা, এখানে কিন্তু সেটা আছে।
হুম হুম। নগর পরিকল্পনা, পয় নিষ্কাশন।
একটু যদি সামনে যেতেন, একটু সামনে, এদিকে যদি একটু ছবি তুলি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক এটা যেমন পানি নিষ্কাশনের ব্যবস্থা, আবার এটা একটা দুর্গ বা নগর হিসেবে প্রতিরক্ষা ব্যবস্থা, যাতে হঠাৎ করে কেউ এটা আক্রমণ করতে না পারে। খাল, পানি নিষ্কাশন ব্যবস্থা এবং একইভাবে এটা বাংকার হিসেবে যাতে হঠাৎ করে কেউ আক্রমণ করতে না পারে।
হ্যাঁ
এই নগরটা মূলত সেইভাবে পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং সেই শহরটি এখনও আছে।
স্যার।
বণিকরা একসময় এখান থেকে চলে গেছে, সাধারণ মানুষ এই জায়গাটা দখল করেছে। তারপরে তাদেরকে দখলমুক্ত করা হয়েছে, বাংলাদেশ স্বাধীন হলে তাদেরকে দখলমুক্ত করা হয়েছে। এখন মোটামুটিভাবে একটা কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে এটা আছে, সেইভাবে আমরা মোটামুটি চালিয়ে যাচ্ছি। আমরা স্থাপত্য
কবুতর আছে।
মানে যেটাকে আমরা বলি ভাস্কর্য বা স্থাপত্য নিদর্শন হিসেবে আমরা এটা দেখতে এসেছি। এবং এই নগরটিকে এখন আমাদের বিলুপ্ত নগর ঘোষণা করা হয়েছে। পৃথিবীর 100টি যে বিলুপ্ত নগর তার মধ্যে এটাকে দেওয়া হয়েছে, যেটা বিলুপ্ত হয়ে গেছে। তবে আমরা এখন মোটামুটি বিলুপ্ত নগরের মধ্যে আছি, কিন্তু কিছুটা সংরক্ষিত অবস্থায়। একটি ভবন আছে, এই পাশে আছে হচ্ছে 31টি, এই পাশে আছে 21টি, মোট 52টি ভবন আছে।
39 ইঞ্চি মানে 3 ফুট 3 ইঞ্চি, 1 মিটার সমান, এত হবে না।
তো এই ভবন এখন সংরক্ষণ করছে
স্যার, বিল্ডিং থেকে বিল্ডিং হইতে পারে 21 ফিট,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ভাই।
মাঝখানের এই ড্রেনটা বাদ দিলে আর কি।
তো এই ভবনগুলো মোটামুটি আমাদের ঐতিহাসিক নিদর্শন।
এখানে আর একটা বৈশিষ্ট্য আছে।
আমরা যারা আসি তারা মোটামুটি এটাকে দেখি, পর্যবেক্ষণ করি, ভালো লাগে। এবং এটা যেন সংরক্ষিত হোক, সবাই আমরা সেটাই চাই যে ইতিহাসের নিদর্শন হিসেবে এটা ভালো থাকুক।
1968 থেকে, হ্যাঁ 38, এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছিল মূলত যে নদীর কারণে, এবং এখানে হিন্দু বণিকরাই বেশি বসবাস করতো।
138 স্যার। সাদা দিকে।
আর এটার মূল বৈশিষ্ট্য হলো কি, যে বিল্ডিংগুলো কিন্তু একই ধাঁচের তৈরি, এখানে আলাদা কিন্তু কিছু নাই।
জি।
এটা দোতলা, ম্যাক্সিমাম হয়তো তিনতলা আছে কিছু কিছু বিল্ডিং, এর উপরে কিন্তু কোনো বিল্ডিং নেই। তো এই আর কি। আর এখনো যে যেটা হচ্ছে যে বিলুপ্ত হওয়ার পথে, তারপরে আমাদের অনুরোধ হচ্ছে যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর যারা এটা দায়িত্বে আছে তারা যদি